থাক গাইস, আর হাসতে হবে না, আমি জানি তুমি তোমাদের নোবরা বন্ধুদের মেরে ঠিক এইভাবেই ইমোট দাও। তো চলো গাইস, এসব আজের পেছাল বাদ দিয়ে মেইন টপিকে চলে যাই। তো গাইস, লবিতে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে একটা লন অফ ম্যাচ স্টার্ট করি, আর সেখানে ঘটে যায় আসল কাণ্ড। হঠাৎ করে দেখি আমার ম্যাচে পড়েছে CS র্যাঙ্কের রিজনের প্লেয়ার রাফি ভাই। তো গাইস, ম্যাচটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়, তো দেখতে থাকো আমি পারি নাকি রাফি ভাই পারে। গাইস, এখানে প্রথম রাউন্ড শুরু হওয়ার পর আমি কিন্তু একে আর এমপি ফাইভ পেয়ে যাই। তো এখানে একটা ওয়াল মারা দেখি, আমি ভাবছি এখানে এনিমিটা নাই, তারপরে আমি রাশ করি, কিন্তু আমার কেমন জানি মনে হইতেছে এখানে এনিমি আছে। তো তারপরে আমি আবার এখানে ফুসকি মেরে দিই, দেখি এনিমিটা এখান থেকে গেছে। বা চেক করে দেখি রাফি ভাই পড়ছে। তো এমপি ফাইভ দিয়ে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট লাগে না। তো আবার একটা ওয়াল মাইরা একটু মানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি ভালোভাবে, কিন্তু লাগতেছে না। গুলাল মাইরা এখানে আমি তার ছয় মাইরা এখানে দৌড়ায় যাই। তারপরে এখানে এমপি ফাইভ দিয়ে কিন্তু একটা হ্যাকারের মতো হেডশট মাইরা দিই। দেন এইভাবে কিন্তু আমি প্রথম রাউন্ডটা ভিক্টরি করে ফেলাই। এরপর কিন্তু একইভাবে একে আর এমপি ফাইভ নিয়ে কিন্তু আমি রাশ করতে যাই, আর এখানে কিন্তু আমি ফায়ার করতেছি, বাট লাগতেছে না। তারপর ভয়ে আমি গ্লোয়াল মারতেছি, রিজনের প্লেয়ার বলে কথা, তার সামনে তো আমার হারলে চলবে না। তো এখান থেকে দৌড়ে আমি পালানোর জন্য চেষ্টা করি, বাট এখানে একটা সুযোগ দিয়ে আমি এখানে মেডকিট করার চেষ্টা করতেছি, বাট একটু ড্যামেজ দিয়ে আবার লাগে না, উপর দিয়ে এসে আমার কিন্তু মাইরা দেয় রাফি ভাই। তো এইভাবে কিন্তু রাফি ভাই এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলে। এরপর গাইস, পরবর্তী রাউন্ডে কিন্তু আমি ডাবল এ ডাব্লিউ ভার্সেস করি, আর এখানে এই ডাবল এ ডাব্লিউ পাইলে কিন্তু আমার মাথার হোশ থাকে না, নিজেকে কেমন যেন বিটুকে বিটুকে মনে হয়। তো এখানে একটা দেড়শো মাইরা দিই, তো আর একটা শর্ট মাইরা রাফি ভাই কিন্তু আমার মাইরা দেয়। এভাবে কিন্তু আমি আর একটা রাউন্ড হেরে যাই। পরবর্তী রাউন্ডে এ ডাব্লিউ নিয়ে আবারও রাশ করি, দেন এখানে মারার চেষ্টা করতেছি, বাট লাগতেছে না। তো এখানে কিন্তু ওই যে বক্সের পিছনে কিন্তু এনিমিটা লোকায় আছে, বাট আমি ফায়ার করতেছি, বাট লাগতেছে না ভাই। এখানে কিন্তু আরো ফায়ার করতেছি ভাই, কিন্তু একটা শটও লাগাইতে পারতেছি না, কারণ আমি সবগুলো ফাঁকা শট করতেছি। তো ফাইনালি একটা দেড়শো দিয়েছিলাম, আবার একটা দেড়শো দিয়ে রাউন্ডটা কিন্তু ভিক্টোরি করে ফেলাইছি। তো দেখতে দেখতে আমাদের দুইজনেরই কিন্তু দুই দুই রাউন্ড হয়ে যায়। এই রাউন্ডে কিন্তু আমরা ডাবল এমপি ফোরটি পাই যায়। আর এখানে আমি রাশ করতে যাই, আর এখানে দেখতে পাই একটা ফায়ার দেই, বাট লাগতেছে না ভাই, আমি বট হয়ে গেছি, গুলাল মারতেছি তাও লাগতেছে না। তো এখানে আর একটা মাইরা দিই, বাট একটু ড্যামেজ দিতেছে না আমার এমপি ফোরটি। তারপর এখানে আমি রাশ করে মারতে যাই, আর এখানে কিন্তু আমি মারাটা খাইয়ে যাই। তো গাইস, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখতেছো, তোমাদের টুনটুনির ভিতরে হাত দিয়ে কই গাইস, তোমরা এখনো যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমি ইউটিউবার হতে পারবো না, আর তোমাদের এরকম মজার মজার গেম প্লে দিতে পারবো না। সরি গাইস, এটাকে মজার গেম প্লে না বললেও চলে, কারণ এখানে আমি মজার থেকে আমি স্যাড সংটাই বেশি দিতেছি, কারণ এখানে আমি জিততেই পারতেছি না, হারতেছি ভাই, কত মারলাম রে তাও মরে না। যাই হোক গাইস, তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। আর এভাবে কিন্তু গাইস রাফি ভাই কিন্তু চারটা রাউন্ড নিয়ে নেয়। পরবর্তী রাউন্ডে কিন্তু আমি ডেজার্ট ইগল দিয়ে একটু মনে কনফিডেন্স নিয়ে হেডশট মারা ট্রাই করি, বাট এখানে আমার হেডশট মেডশট কিছুই লাগতেছে না। তো এখানে দেখো আমি কি করতেছি বটের মতো গাইস, আর আমি ঘুরতে না ঘুরতে রাফি আমাকে জয় বাংলা করে দেয়। আহ গাইস, অনেক শখ ছিল রিজনের প্লেয়ারটাকে মাইরে একটা ভিডিও বানাবো, তার হইলে কই আমি উল্টা মারাটা খেয়ে গেলাম। ব্যাপার না গাইস, কোন এক সময় আবারও রাফি ভাই পড়বে, তখন মেয়েরা ভিডিও বানাবো, তো দেখার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রেখো। আর গাইস, তোমরা যারা ডায়মন্ড গিভে পেতে চাও আমার চ্যানেলে প্রথম ভিডিওটা দেখে নিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।